উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙ্গা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল, নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানির নতুন প্রাণ, বাহুতে নবীন বল, চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতার মতোই মানুষের জীবনের আহ্বানে সাড়া দিয়ে ছুটে আসেন সোনাইমুড়ী উপজেলা ৯নং ডেওটি ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ ব্যক্তি। তিনি আর কেউ নয়, সবার প্রিয় মাসুদুর রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকনের নির্দেশনায় সোনাইমুড়ী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমানের উদ্যোগে ৯নং ডেওটি ইউনিয়নে বন্যা পরবর্তী রাস্তাঘাট সংস্কারের কাজে নেমে পড়েন সাহসী এই তরুণ যোদ্ধা। পাশাপাশি কাজে অংশগ্রহণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বিএনপির সহযোগী অঙ্গ ও সংগঠনের প্রমুখ নেতৃবৃন্দ।
আরে হেটা অন্য হিসাব বেটা। ভাই।
Jashim Uddin Raj, Raj TV 24, ৯নং ডেওটি ইউনিয়ন, সোনাইমুড়ী, নোয়াখালী।